ভারতীয় ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ী প্রাক্তন তারকা রবিন উত্থাপার বিরুদ্ধে বিপুল অর্থ নয়ছয়ের অভিযোগ উঠেছে। বেঙ্গালুরুতে তার company Century Lifestyle Brand Private লিমিটেডের কর্মীদের প্রভিডেন্ট ফান্ডের টাকা সঠিকভাবে জমা না দেওয়ায় অভিযোগ আনা হয়েছে। প্রভিডেন্ট ফান্ড অফিসের তদন্তে জানা যায়, প্রায় তেইশ লক্ষ টাকার দুর্নীতি হয়েছে। এই অভিযোগে রিজিওনাল পিএফ কমিশনার ও রিকভারি অফিসার এস গোপাল রেড্ডি তদন্ত শুরু করেছেন। ইতিমধ্যেই উত্থাপার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। ইস্ট বেঙ্গালুরুর পুলকেশ্বর নগর থানাতে উপযুক্ত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগ, গত এক বছর ধরে যে ঠিকানায় উত্থাপার নাম নথিভুক্ত রয়েছে সেখানে তিনি থাকছেন না। বর্তমানে তিনি দুবাইতে বসবাস করছেন। উত্থাপার কাছে সাতাশে ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এর মধ্যে তিনি যদি কর্মীদের বকেয়া অর্থ জমা না করেন তবে তাকে গ্রেপ্তার করা হবে। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর উত্থাপা ধারাভাষ্য এবং ব্যবসায় যুক্ত হন। তবে প্রভিডেন্ট ফান্ডের এই দুর্নীতির অভিযোগ তার ভাবমূর্তি এখন প্রশ্নের মুখে। কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন তারকা হিসেবে পরিচিত উত্থাপা এখন কঠিন পরিস্থিতির মুখোমুখি লড়াই করছেন।